এমন নবীর ওপর রে মুমিন, যেই নবী নিজের কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়েও উম্মতকে বেশি ভালোবাসত। উম্মতের জন্য এত কান্না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার ঘুমায় রইছে, হঠাৎ করে দেখে নবী নাই, হঠাৎ করে দেখে আমার নবী নাই। ঘুম থেকে উঠে একটু বাহির হয়ে ওই জান্নাতুল বাকির দিকে তাকায় দেখি আমার আপনার নবীর কান্নার আওয়াজ। ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে আর বলে, আল্লাহ আমার উম্মত গুলাকে ক্ষমা করে দাও। ওই নবী আমার আপন, ওই নবী আমার আপন, ওই আল্লাহ আমার আপন, আল্লাহ আমার দোস্ত রে মুমিন। মরে গেলে যেহেতু সন্তান আমার চিনবে না, মা আমার চিনবে না, আল্লাহ নিজেই বলেন, আল্লাহকে যদি আমরা বিশ্বাস করি রে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এইবার দিলটাকে আমরা একটু নরম করে দেব, মনটাকে নরম করে দেব। ভয়ঙ্কর এক কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন ভয়ঙ্কর কথা কোন সাচ্চা মুমিন যদি আর বাস্তবতা বুঝতো, সত্যিকারে কোন মুসলমান যদি এর বাস্তবতা বুঝতো রে মুমিন, ওই মুমিন কখনো দুনিয়ার পিছনে পড়তো না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলেন, কে কোথায় আছো শোনো, ও গাজীপুরের মুসলমান মুমিন, রিকশাওয়ালা ভাই, ও চায়ের দোকানদার ভাই, ও অটোওয়ালা ভাই, ও গাড়িওয়ালা ভাই, ও বাড়িওয়ালা ভাই, ও মাদ্রাসার পরিচালক ভাই, ও মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সাবধান, সাবধান, দুনিয়ার টাকার জন্য দৌড়াও, সন্তানকে শান্তিতে রাখার জন্য হারাম উপার্জন করো, সন্তানকে শান্তিতে রাখার জন্য দুর্নীতি করো, সন্তানকে শান্তিতে রাখার জন্য চাঁদাবাজি করো, অনেক টাকার মালিক হওয়ার জন্য অবৈধ ইনকাম করো। আল্লাহ বলেন, সাবধান, তোমার টাকা কোনো কাজে আসবে না, তোমার সন্তান কোনো কাজে আসবে না। ওই কিয়ামতের দিন এমন ভয়ঙ্কর মুসিবতের সম্মুখীন হবেন রে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন সন্তান মায়ের সামনে আসবে, মা ডাক দিয়ে বলবে, তোমারে আমি চিনি না। সন্তান এসে ডাক দিয়ে বলবে, মা একটা নেকির অভাবে আমি তো এখন জাহান্নামীর আম্মাজান। আম্মাজান ডাক দিয়ে বলবে, কলিজার টুকরা সন্তান বলে দুনিয়াতে আমার কেউ ছিল না, আমার তো বিবাহই হয়নি। একজন মা তার কলিজার টুকরা সন্তানকে বলবে, ও আদরের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ, ও আব্দুল করিম, একটা সওয়াব দেওয়া যাবে নি? কলিজার টুকরা সন্তান ডাক দিয়া বলবে, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমার তো কোনো মা ছিল না। ও আব্বা জানেরা, দিলটাকে একটু নরম করে দেন। কোন সন্তানের জন্য আজকে তুমি কামাচ্ছ অবৈধভাবে? কোন সন্তানের জন্য তুমি আজকে গোনা করছ? কোন সন্তানের জন্য তুমি অবৈধ পথে পা দিচ্ছ? ওই সন্তানের কাছে যখন কিয়ামতের দিন বাবা তুমি কষ্টে পড়িয়া, অভাবে পড়িয়া, নেকির অভাবে সন্তানের কাছে দুই হাতটা বাড়ায়া দিবা, সন্তান বলবে না না না, দুনিয়াতে তো আমার কোনো বাবা ছিল না। এই জন্য আব্বা জানেরা, আম্মা জানেরা, দিলটাকে নরম করে আমার আল্লাহকে কিছুক্ষণের জন্য একটু আপন বানায় নেই, আমার আল্লাহকে কিছুক্ষণের জন্য একটু দোস্ত বানায় নেই, আমার আল্লাহকে কিছুক্ষণের জন্য বন্ধু বানায় নেই। দুনিয়ার বন্ধুর স্বার্থের মধ্যে আঘাত লাগলে বন্ধুর পথের বন্ধন ছিন্ন করে ফেলে। আমার আল্লাহ তো এমন বন্ধু, আমার আল্লাহর সাথে কত নাফরমানি করলাম, আমার আল্লাহর কত অবাধ্যতা করলাম, আমার আল্লাহর বিরুদ্ধে কত কাজ করলাম রে মুমিন। এখনো আল্লাহ আমাকে বলে নাই, আপনাকে বলে নাই, আমার বাতাস বন্ধ করে নাই, আমার খাবার বন্ধ করে নাই। একজন মায়ের কাছে অপরাধ করলে মা পর্যন্ত দূর দূর করে বাড়ি থেকে খেয়ে দেয়, বাড়ি থেকে বের করে দেয় আর বলে, তোরে কি ওই আজরাইলে দেখে না, রোড অ্যাক্সিডেন্টে তুই কেন মরিস না, এত মানুষ মরে তোর কি মরণ হয় না? একজন বাবার কাছে অপরাধ করলে বাবা পর্যন্ত বাড়ি থেকে বের করে দেয়, সন্তানকে সন্তানের পরিচয় দেয় না, বাবা হিসেবে সন্তানকে সন্তানের পরিচয় দেয় না। আল্লাহ এমন আল্লাহ, এমন আল্লাহ, দিনে রাতে কি পরিমাণ তুমি আমি অপরাধ করি, কি পরিমাণ অবাধ্যতায় লিপ্ত হই, আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ বলেন, বান্দা আয়, আয়, এখনো সুযোগ আছে, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত তোমার সুযোগ দিলাম, আমার পথে ফিরে আয় রে বান্দা, ও বান্দা আমার পথে ফিরে আয়, ও বান্দা আমার পথে ফিরে আয়, ও বান্দা আমার পথে ফিরে আয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে অবাক করা এক কথা বলেন, আশ্চর্যজনক এক কথা বলেন। আল্লাহ বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ।